আমার পেছনে রয়েছে ট্রেন। শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য ভরা কুমিল্লা, এই কুমিল্লা রেলওয়ে স্টেশনে আমি এই মুহূর্তে আছি। আমি কুমিল্লা রেলওয়ে স্টেশনে থেকে আমি আরও একটি যৌক্তিক দাবি জানাতে চাই, সেটা হচ্ছে কুমিল্লাতে যে এয়ারপোর্ট রয়েছে, কুমিল্লার এয়ারপোর্টটি যাতে কুমিল্লার প্রবাসীদের জন্য চালু করে দেওয়া হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুমিল্লা রেলওয়ে স্টেশনের চিত্র, কুমিল্লা থেকে কোথায় কোথায় যাওয়া যায় এবং কখন কখন ট্রেন আসে।
কুমিল্লা রেলওয়ে স্টেশন হলো কুমিল্লা শহরে অবস্থিত পূর্ব রেলওয়ের একটি প্রাথমিক রেলওয়ে স্টেশন। এই স্টেশন দিয়ে প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর সহ অন্যান্য জেলা থেকে ট্রেন চলাচল করে। 1995 সালে কুমিল্লার রেলওয়ে স্টেশন স্থাপিত হয়। একই বছর এই স্থান থেকে চট্টগ্রাম পর্যন্ত 149.89 কিলোমিটার দৈর্ঘ্যের রেললাইন নির্মাণ করা হয়। চট্টগ্রামে প্রবেশকারী সমস্ত ট্রেন কুমিল্লা রেলওয়ে স্টেশনে থামে। প্রতিদিন দেশের হাজার হাজার যাত্রী এই কুমিল্লা রেলওয়ে স্টেশন দিয়ে যাতায়াত করে। যাত্রীদের সাথে কথা বলে জানা যায়, অন্যান্য বাহনের তুলনায় রেলযাত্রা অনেকটা আরামদায়ক।
দেশের অন্যান্য রেলওয়ে স্টেশনগুলির তুলনায় কুমিল্লা রেলওয়ে স্টেশনটি অনেকটা আধুনিকতার ছোঁয়ায় গড়া হয়েছে। আপনারা দেখছেন, রেল ইতিমধ্যে থেমেছে স্টেশন এলাকায়, কেউ নামছে আবার কেউ উঠছে। তার কিছুক্ষণ পরেই ট্রেনটি ছেড়ে চলে গেছে। ট্রেনে চলাচলের কিছু সুবিধা আছে, যেগুলি হচ্ছে প্রত্যন্ত গ্রামের ভেতর দিয়ে অনেক সময় ট্রেনের সড়ক গিয়েছে, গ্রামের প্রকৃতি দেখা যায়। সড়ক পথে চলাচলের তুলনায় ট্রেনে চলাচলে অনেকটা নিরাপদ, কারণ দুর্ঘটনার ঝুঁকি কম থাকে। তাছাড়া ট্রেনে যানজটের কোনো সম্ভাবনা নাই। সব কিছু মিলিয়ে ট্রেন জার্নিটা একটু আরামদায়কই বলা চলে, যেগুলি হচ্ছে যাত্রীদের ভাষ্য মতে। আমার পেছনে রয়েছে ট্রেন, ট্রেন ছেড়ে আসবে এক্ষুনি। এই যে ট্রেন আসছে, ট্রেন ছেড়ে দিয়েছে ইতিমধ্যে, আপনারা দেখছেন। ট্রেন চলে এসেছে, ট্রেন চলে এসেছে। কুমিল্লা রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি শরীফ ক্রিয়েশনে। আপনারা দেখছেন আমার পেছনে এই যে ট্রেন আসছে, খুব কাছাকাছি চলে এসেছে। আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন ট্রেন আমার প্রায় পিছনে চলে আসছে।